আমাদের বাসায় কোনো মেহমান আসলে আমার আব্বা অনেক খুশি হতো, আর আমার আব্বা সাথে সাথে বাজারে গিয়ে অনেক অনেক বাজার করে নিয়ে আসতো। আর সেই বাজারগুলো দিয়ে আমার আম্মা অনেক মজার মজার তরকারি রান্না করতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যখন সবাই বসে একসাথে গল্প করতেছিলাম তখন আমার ননদ বলতেছে আলুর দম আর রুটি খাবে। তো যেই কথা সেই কাজ, সাথে সাথে দুই ননদ আর ভাইয়ের বউ কাজে লেগে গেলাম আলুর দম রান্না আর রুটি বানানোর কাজে। রুটি বানানোর জন্য এখানে পানি গরম বসিয়ে দিছে, পানিটা বলক উঠে গেছে। এখন হচ্ছে আটাটা সিদ্ধ করে নিবে। আটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ডোটা বানিয়ে নিছে। আটাটা ভালোভাবে সিদ্ধ হলে রুটিটা সফট হয় এবং নরম হয়। তো ডোটা আমার ননদই বানাইছে, আমি এত ভালোভাবে আটার ডো বানাতে পারি না। তো টি টেবিলে বসে সে রুটি বানানোর কাজে লেগে গেছে। আর আর টি টেবিলে খুব সুন্দরভাবে সহজভাবে রুটি বানানো যায়। তো ননদ ভাইয়ের বউ দুইজন বসে রুটিগুলা বানিয়ে নিছে, অনেকগুলা রুটি। এখন হচ্ছে আলুর দমটা রান্না করব। তো আলুর দম রান্না করার জন্য পেঁয়াজ, তারপরে যত ময় মশলা আছে সব কিছু ভালোভাবে কষিয়ে নিতেছি। তো যে কথা বললাম, প্রথমে আমার আব্বাকে দেখতাম ছোটো থাকতে বা বড় হওয়ার পরও আমাদের বাসায় কোনো মেহমান আসলে আমার আব্বা অনেক অনেক খুশি হতো এবং তিনি নিজে বাজারে গিয়ে তার পছন্দ মতে বাজার করে নিয়ে আস। আর সে বাজারগুলো আমার আম্মা নিজের হাতে খুবই মজাদার তরকারি রান্না করতো। আমার আব্বা মেহমানকে তৃপ্তি ভরে খাওয়াতে পারলে এবং করতে পারলে আমার আব্বা অনেক খুশি হতো। তো সে অভ্যাসটা আমারও আমারও কাউকে খাওয়াতে পারলে এবং কোনো আত্মীয় স্বজন আসলে আমার বাসায় আমি আপ্যায়ন ভালোভাবে করতে পারলে আমার ভালো লাগে। আমি চেষ্টা করি সব সময় আমার আব্বার মতো মেহমানকে বা আত্মীয় স্বজনকে করার জন্য। তো কথা বলতে বলতে আমি কিন্তু আলুর দমটা রান্না করে ফেলেছি। আর আলুগুলো কিন্তু আমি আগে হাফ সিদ্ধ দিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে যত গরুর মাংসের ময় মশলা আছে টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে অল্প পরিমাণে আবারও হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে টমেটো সস, সয়া সস, তারপর হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো আলুর দমটা। আর কালারটাও খুব সুন্দর আসছে, গ্রানটাও ভালো আসছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল আলুর দমটা। তারপর হচ্ছে অনেকগুলা যেহেতু রুটি বানাইছি তো আমার ননদকে দিয়ে দিলাম উপরে এসে অর্ধেক ভাজার জন্য, আর অর্ধেক আমি ভেজে নিতেছি। যেহেতু আমার কারেন্টের চুলা, অনেক সময় লাগে রুটি ভাজতে। তো প্রথম যে তাওয়াটা বসাইছিলাম ওইটার মধ্যে পুড়ে যাইতেছিল রুটিগুলা, তারপর হচ্ছে আরেকটা তাওয়া বসাইছি আর রুটিগুলো অনেক অনেক সফট হয়েছিল। তো সব কিছু রুটি ভাজা এবং রান্না শেষে সবাইকে ডাক দিলাম। তো সবাই বসে হচ্ছে এখন আলুর দম আর রুটি খাবো। তো এটা হচ্ছে আমাদের রাতের সিদ্ধান্ত ছিল। তো রাত যখন এগারোটা বাজে তখন সবাই আমরা মানে খেতে বসছি। আর মাশাআল্লাহ কি বলবো, আলুর দমটা অনেক অনেক মজা হয়েছিল, রুটিগুলো অনেক সফট হয়েছিল। তো সবাই মিলেমিশে থাকা খাওয়ার মধ্যে যে আনন্দ পাবেন এটা কিন্তু কোটি টাকার মধ্যেও পাবেন না। আল্লাহর রহমত বরকত থাকে সবাই মিলেমিশে থাকা খাওয়ার মধ্যে।